নমস্কার, শুভ সন্ধ্যা জানাই সকলকে, আর আমার ভিডিওতে অবশ্যই জানাই welcome. চলে আসলাম আজকে সন্ধ্যাবেলা একটি ছোট্ট রেসিপি নিয়ে। এখন বাজে ওই ঘড়িতে বিকাল 5:30। টুপটাপ করে বৃষ্টি পড়তেই আছে। খুব অল্প উপকরণে খুব চটজলদি তৈরি হয় একটি ছোট্ট উপকরণ, যার জন্য আমি বাড়িতে থাকা এদিকে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, আর এদিকে ম্যাগিটা করে নিয়েছি সেদ্ধ, আর এদিকে নিয়েছি একটু সস। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি এটি পুরোপুরি বাটার দিয়ে তৈরি করব। বাটারটি অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি কড়াইয়ের উপরে। আর এটা যখন দেখলাম পুরোপুরি গরম হয়ে গেছে, তো ভেজিসগুলো সমস্ত কিছু ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আলু, পেঁয়াজ, লঙ্কা সব একসাথেই যাতে ফ্রাই হয়। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো সস আর সামান্য একটু হলুদ গুঁড়ো। ভাবছিলাম এটা দেবো না, কিন্তু তারপর ভাবলাম একটু দিই, যদি টেস্টটা ঠিকঠাক না আসে, যার কারণে মানে ওই যে বলে না এক্সপেরিমেন্ট করছিলাম, তো সেটাই চলছে আমার। আমি এগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আমার কড়াইটা দেখলে বুঝতে পারবে একটু লেগে লেগেও গেছে প্রায়। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি ম্যাগি মশলা, তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম ম্যাগিটা। তো এবার এটাকে ভালো করে ফ্রাই করার পালা। তো আমার ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। আমার আজকের সন্ধ্যার যে টিফিনটা পুরোপুরি রেডি। আর তোমরা অবশ্যই দেখে জানাবে এটা কেমন হয়েছে। খুব অল্প উপকরণে খুব চটজলদি তৈরি হওয়া কিন্তু একটা রেসিপি, তোমরাও ট্রাই করতে পারো। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করছি, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।